সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল অযথা সময় নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার হইলো আমার লাইফটা কেন নষ্ট করলো নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো তোমার যা ভাবার তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে কেন প্রবলেম তো তোমার ক্যারেক্টারে বাবা আমরা তোমাকে কিছু জানাতে পারিনি রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি

দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না আইসো কসমটা ভালো না তোমার ব্যাপারটা আমি ভেবে দেখব আমাকে মাফ করে দিও রোহিত আমি না তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটাবার বার বলতো এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলো না তুমি আমাকে ছেড়ে যাবে না বলি তো আমি তোমাকে বলি নাই কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই হ্যাঁ তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো আমার মনের মনে মনে মিলন হবে কত দিনে অন্যান হবে কতদিন রেহান সব জেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না বুঝলি আমি তোকে যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায় মা আমি ওকে ভালোবাসি প্লিজ একটু বুঝে কথা বলো আমি তো বুঝলাম তুই ভালোবাসিস কিন্তু বিয়ে ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি মানে তো যেকোনো সময় প্লিজ এটা তো আমার সাথেও হইতে পারত না আর আমার সাথে হইলে আর যাই হোক রুহি কখনো আমাকে ছেড়ে চলে যেত